আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মসজিদের মুয়াজ্জিন সাহেব যখন আযান দিত, ওই বেঈমানেরা উঠটা বইরা দৌড় মারতো, দৌড়ে যায়া সামনে একত্রিত হয়ে যাইত। উতবা সাইবা তাদের লিডার ওই যে বাদশা আবু জাহেল চৌরাস্তার মোড়ে যায় দেখা সাক্ষাৎ হয়ে যাইত। কি ব্যাপার, কি ব্যাপার, দিনের বেলায় মুহাম্মদকে গালি দাও, আবার রাতের বেলায় মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনো, কারণ কি জানি না। ও আবু জাহেল, তুমি তো মক্কা নগরের লিডার, তাহলে তুমি কেন মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতেছ, একটু জানতে চাই। আবু জাহেল বলে, উতবা, আমি মক্কা নগরের লিডার হতে পারি, আমি যেদিন থেকে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনেছি ওই দিন থেকে আমার রাতের ঘুম হয় না। যতক্ষণ পর্যন্ত আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কোরআন তেলাওয়াত না শুনি ততক্ষণ পর্যন্ত আমার ঘুম হয় না। ও উতবা ও সাইবা, শপথ কর আর কখনো জীবনে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শোনার জন্য আসবা না। সবাই শপথ করলো। পরের দিন যখন চলে আসলো বাবা আমার মায়ার নবী কোরআন তেলাওয়াত করবে, ওই সময় আবু জাহেল ঘুম আসতেছে না, খাটের এক পাশ থেকে আবার অন্য পাশে আসে, ঘুম হয় না ওই মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ, আসতে বলবেন, বাসায় যেয়ে বললেন, এত দূর থেকে জার্নি করে এসে আপনাদের এখানে কোরআনের আলোচনা করতেছি, এতে আপনারা খুশি না বেজার? একটু পানি। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আবু জাহেল ঘুম থেকে জাগরণ হয়ে মনে মনে ভাবলেন, গতকালকে আমি শপথ করেছিলাম না, ঠান্ডা পানি, আমি গতকালকে শপথ করেছি আজকে উতবা যাইবে না, সাইবা যাবে না, আজকে আমি আবু জাহেল মুহাম্মাদের কণ্ঠে মন ভরে কোরআন তেলাওয়াত শুনব। আজকে উতবা যাইবে না, সাইবা যাবে না, আমি আবু জাহেল মসজিদের কোনারে যায়া আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কণ্ঠে মন ভরে কোরআন তেলাওয়াত শুনবো। সুবহানাল্লাহ বলেন। এক কান্দারে বাবা, উতবা ওদিকে চিন্তা করলেন, আজকে তো আবু জাহেল যাবে না, সাইবাও যাবে না, আজকে আমি উতবা একা একা মুহাম্মাদের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে বেঈমানেরা মায়ার নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল।
কিন্তু মুহাম্মদকে তারা মানতে রাজি না। এই কথা বলেন ঠিক না? মায়ার নবী নিজের চাচাকে এত বেশি দাওয়াত দিয়েছে। মায়ার নবী বলেন, আমার জীবদ্দশায় আমি আমার চাচাকে এত বেশি দাওয়াত দিয়েছি, আর কাউকে এত বেশি দাওয়াত দেই না। তারপরও আবু জাহেলের কপালে, উতবা শাইবার কপালে হেদায়াত জোটে না, কারণ এই হেদায়েতের চাবি কাঠির মালিক হলো আমার আল্লাহ। এই হেদায়েতের চাবিকাঠির মালিক কে? কথা বলেন কে? ওয়াজ ভালো লাগতেছে? তাহলে মুরব্বীরা একটু সামনে আসেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু বলে আমার মন, মরণের কালে বুঝবি রে বন্ধু, এই কালিমার কত যে গুণ। লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই মাইকটা অনেক টানি। তাহলে হেদায়েত কার কাছে, কেমনে বুঝবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি কাউকে পছন্দ করি তাকে দ্বীনের সঠিক বুঝদান করে থাকি। মায়ার নবী, আখির জামানার নবী, দু জাহানের সরদার আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, পৃথিবীর সবচেয়ে প্রিয় ব্যক্তি, আমাদের সকলের নয়নমণি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করে শোনা, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে দ্বীনের সঠিক বুঝদান করে থাকেন। সুবহানাল্লাহ বলেন। নবী বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন, যাকে আল্লাহ ভালোবাসে তাকে দ্বীনের সঠিক বুঝ দান করে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হুজুরকে বসার ব্যবস্থা করে দেয়। এই আর এক মিনিট। জি। আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকে দ্বীনের সঠিক বুঝ দান করে থাকেন। কি দান করে থাকেন? কথা বলেন, তাকে কি দান করে থাকেন? এখানে কোরআনের কথা বলতেছি, আমি চলে যাব, এখনই চলে যাব। এই হাদিসটা বলে শেষ করে দিতেছি, 5টা মিনিট। হুজুর আমাদের পরিচিত, আমাদের চরফ্যাশনের গর্ব, দেশের বিভিন্ন প্রান্তে আমাদের হুজুর মাওলানা সাইফুল ইসলাম সিদ্দিকী সাহেব বয়ান করে থাকে। হুজুরের দোয়া ও নেক নজরে আল্লাহ রহমতে এখানে আলোচনা করতেছি। আমিও বিভিন্ন জায়গায় আলোচনা করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। যেই কথাটুকু বলতে চাইলাম, আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকে দ্বীনের সঠিক বুঝদান করেন না করে? কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মঙ্গল চান সর্বহালতে সর্ব অবস্থায়। এজন্য মুরব্বী বাবাজিরা, আপনাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা বড় ভালোবাসে। এজন্য মুরব্বী বাবাজিরা একটু সামনে আসেন। লা ইলাহা। আপনাদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা অনেক ভালোবাসেন, আপনারা পিছে থাকবেন কেন? আপনাদের সম্মান কেমন জানেন? একটা বুড়ো মসজিদে রওনা হয়েছে, মসজিদে আগমন করতেছে, মসজিদে গমন করতেছে। একটা মুরব্বী 80 বছরের বুড়া মসজিদে যাইতেছে, নামাজ আদায় করবে। পথিমধ্যে রহমতের বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। ওই মুরব্বী কাঁদতে কাঁদতে মসজিদে যাইতেছে, হঠাৎ করে সে বৃষ্টিতে হেলে দুলে জমিনে লুটে পড়ে যায়। সুবহানাল্লাহ বলে। ওই আল্লাহর বান্দা মুরব্বী বুড়া মানুষ বাড়িতে যায় না, ময়লা কাপড় আছে গায়ের ভিতরে। বলে আমি যতক্ষণ পর্যন্ত রবের কুদরতি পায়ে সেজদা না দিব ততক্ষণ পর্যন্ত আমি বাসায় ফিরে যাব না। এই পুরো যখন উঠে সামনে অগ্রসর হয়েছে, পথিমধ্যে বৃষ্টির কারণে আবার সে জমিনে লুটে পড়ে যায়। সুবহানাল্লাহ বলে। আবার সে ওঠে, কোন রকম উঠে, পিছনের দিকে তাকায় না, সামনের দিকে যাইতেছে। এবার বলে আমি আর পিছনে যাব না যতক্ষণ পর্যন্ত আমার রবের কুদরতি পায়ে সেজদা মসজিদে নিয়া না মসজিদে যায় না দিব, ততক্ষণ পর্যন্ত আমি বাসায় ফিরে যাব না।
কয়বার হয়েছে? দুইবার হয়ে গেছে। এবার তিনবার পড়বে। হঠাৎ করে একজন পাগড়িওয়ালা, একজন জুব্বাওয়ালা ব্যক্তি এসে মুরব্বীকে ধরে মসজিদে নিয়ে গিয়েছে। এবার মসজিদে যাওয়ার পর মসজিদে ঢুকবে, ঢোকার আগে বলে, বাবা তোমার পরিচয় কি? তোমার পরিচয় কি? মান আনতা, তুমি কে? ও পাগড়িওয়ালা, তুমি কে? বলো বলো। তুমি আমাকে ওই দূর থেকে হাতে ধরে মসজিদে পৌঁছে দিলা, কারণ কি তোমার পরিচয় জানতে চাই। ওই পাগড়িওয়ালা বলে, মুরব্বী, আমি কোনো ভালো মানুষ নয়, আমি হলাম ইবলিস শয়তান। নাউজুবিল্লাহ বলে। বলে, তোমার মাথা পাগড়ি, তোমার গায়ে জুব্বা, তাহলে তুমি কেন ইবলিস? বলে, ও চাচা, ও বুড়া, আপনি যখন প্রথমবার পড়ে যান ওইটা আমি ধাক্কা দিয়ে ফালায়া দেই। নাউজুবিল্লাহ বলে। আপনি পড়ে যাওয়ার পর আপনার ইমানের পাওয়ার এত বেশি, আমার রব দেখে খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আপনার ইমানের পাওয়ার এত বেশি, যার কারণে আপনার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেওয়া হয়েছে। আবার যখন আপনাকে আমি দ্বিতীয়বার ধাক্কা দিয়ে ফালাই, মনে করছি আপনি বাসায় চলে যাবেন। ও মুরব্বী চাচা, আপনি বাসায় যান না, আপনার ইমানের পাওয়ার এত বেশি, আপনি দ্বিতীয়বার আবার মসজিদের দিকে রওনা হয়েছেন। যখন মসজিদের দিকে রওনা হয়েছে, আমার আল্লাহ আপনার প্রতি এত খুশি হয়েছে, আপনার পুরো ফ্যামিলির গুনাহগুলো মাফ করে দিয়েছে। ও বুড়া, আপনি যখন তৃতীয়বার পড়তে লাগলে আমি আপনাকে ধরে মসজিদে এনে পৌঁছে দিলাম। না জানি আমার আল্লাহ বনি আদমের গুনাহগুলো মাফ করে দেয় কিনা। সুবহানাল্লাহ বলে। শয়তান কি করছে দেখছেন? যে আমি এজন্য পৌঁছে দিচ্ছি যাতে আল্লাহ সবার গুনাহ না মাফ করে। তাহলে শয়তান আমাদের ভালো চায় না ক্ষতি চায়? আজকের এই মাহফিল থেকে আমরা চাই, যারা ইসকন নামে কোরআনকে অপমান করেন, মুসলমানের কলিজা আঘাত দেয়, উলামায়ে কেরামের গায়ে হাত দেয়, ওই ইসলামের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। কথা বলে দেখে নাও। আজকে ইসলাম ইসকন নামে জঙ্গি সংগঠন, উগ্র সংগঠন, মুসলমানের টুপি নিয়ে খেলবেন, ইমাম সাহেবকে আঘাত করবে, আর আমরা মুসলমান হয়ে ঘরে বসে থাকবো, এটা হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানি হালতে দুনিয়াতে বসবাস।